Hey what's up guys, welcome to my new another video. আজকের ভিডিওতে জানাই আপনাদেরকে স্বাগতম। বরাবরের মতো আজকে আমি ak info bd আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়ে বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এই সার্কুলার সম্পর্কে অনেকেই জানেন, আবার অনেকেই না জানা রয়েছে। আজকে আমি এই ভিডিওতে একজন প্রার্থীর কতগুলো প্রশ্ন থাকতে পারে একটি সার্কুলার সম্পর্কে বা একটি আবেদন প্রক্রিয়া সম্পর্কে সকল প্রশ্নের উত্তর নিয়ে আজকে আমি এই ভিডিওতে এ টু জেড আলোচনা করব। আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণটি দেখবেন, কারণ একজন প্রার্থীর একটি পদে আবেদন করার জন্য সেই পদ সম্পর্কে জানতে হবে, পদের নাম, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা এবং যে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন, এইটুকু নিয়ে আজকে আমি এ টু জেড আলোচনা করব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ শেষ পর্যন্ত ভিডিওটি না দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না যে আমি কোন জায়গায় কি কথা বলেছি এবং কি বিষয়ে আলোচনা করেছি। আশা করি আপনারা ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। মূল ভিডিওটি আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের ফেসবুক পেজটি ফলো না করে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। কথা না বাড়িয়ে ফিরে যাচ্ছে মূল আলোচনায়। প্রথমে যে পদটি রয়েছে এটি হচ্ছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এই পদটিতে আবেদন করার জন্য একজন প্রার্থীর বয়স অবশ্যই আঠারো থেকে অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। যদি আপনার বয়স আঠারো থেকে বত্রিশ বছর না হয়ে থাকে বা আঠারো থেকে কম এবং বত্রিশের বেশি, তাহলে আপনি অবশ্যই এই পদটিতে আবেদন করতে পারবেন না। আর এই পদটিতে আবেদন করার জন্য আপনাকে অবশ্যই স্নাতক বা সমানের ডিগ্রি অর্জন করতে হবে, অর্থাৎ স্নাতক পাশ করতে হবে, অর্থাৎ অনার্স কমপ্লিট করতে হবে এবং ডিগ্রি কমপ্লিট করতে হবে, তাহলে আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। তারপরে রয়েছে এখানে যে পদগুলো, উচ্চমান সহকারী, এই পদটিতে সাতজন লোক নেওয়া হবে। এখানে বেতন স্কেল দেখতে পাচ্ছেন আপনারা চোদ্দ গ্রেডের। এখানে পদটিতে আবেদন করার জন্য আপনাকে অবশ্যই সিজিপিএ তে স্নাতক অর্থাৎ স্নাতক অনার্স কমপ্লিট করতে হবে এবং ডিগ্রি পাস থাকতে হবে। তারপর রয়েছে কেশিয়ার, এই পদটিতে আবেদন করার জন্য একজন প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অনার্স বা ডিগ্রি। তারপর হচ্ছে কম্পাউন্ডার বা ফার্মাসিস্ট, এই পদটিতে আবেদন করার জন্য একজন প্রার্থীর বয়স হতে হবে অবশ্যই আঠারো থেকে বত্রিশ এবং শিক্ষাগত যোগ্যতা হবে মাধ্যমিক স্কুল, অর্থাৎ আপনি এসএসসি পাশ করলে এই পদটিতে আবেদন করতে পারবেন। এখানে পদ সংখ্যা রয়েছে একটি। তারপর রয়েছে পোস্টাল অপারেটর, এই পদটিতে আবেদন করার জন্য আপনার একজন প্রার্থীর প্রয়োজন হবে এইচএসসি, অর্থাৎ ইন্টার পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। এবং এটি একটি বিশাল একটি পদ সংখ্যা রয়েছে, একশো ছাব্বিশটি পদে নিয়োগ করা হবে, সরি এখানে একশো ছাব্বিশ জনকে নিয়োগ করা হবে। ছয় নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে মুদ্রাক্ষরিক বলতে মুদ্রাক্ষরিক বিষয় একটি, আমরা অনেকেরই কম্পিউটার টাইপিং ভালো জানি বা অনেকে আমরা কম্পিউটার কোর্সটি করি, কিন্তু কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই বিষয়টা আমরা কেউ করি না, করে থাকি না। অবশ্যই আপনারা কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই কোর্সটি অবশ্যই করবেন। এখানে একটি বড় সার্কুলার দেওয়া হয়ে থাকে। এই পদটিতে আবেদন করার জন্য একজন প্রার্থীর উচ্চ সরি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এইচএসসি পাস। তারপর সাত নম্বরে যে পদটি রয়েছে প্লাম্বার, এই পদটিতে আবেদন করার জন্য একজন প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ এবং শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হতে হবে অবশ্যই মাধ্যমিক স্কুল অর্থাৎ এসএসসি পাস করতে হবে অবশ্যই। তারপরে আট নম্বর যে পদটি রয়েছে ইঞ্জিন ড্রাইভার, এই পদটিতে আবেদন করার জন্য একজন প্রার্থীর শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এসএসসি পাস। তারপর রয়েছে নয় নম্বরের যে পদটি রয়েছে পোস্টম্যান, এই পদটিতে আবেদন করার জন্য একজন প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ এবং পদ সংখ্যা রয়েছে বিয়াল্লিশটি। শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল অর্থাৎ এসএসসি পাস করলে আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। দশ নম্বর পদটি হচ্ছে স্টাম্প ভেন্ডার, এখানে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এসএসসি পাস। তারপর হচ্ছে ওয়্যারম্যান, এই পদটিতে আবেদন করার জন্য একজন প্রার্থীর বয়স হতে হবে অবশ্যই আঠারো থেকে বত্রিশ এবং শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হতে হবে অবশ্যই যে এসএসসি পাস করলে আপনি আবেদন করতে পারবেন। সো ভিউয়ার্স, এখানে বারো নম্বর যে পদটি দেখতে পাচ্ছেন আর্ম গার্ড, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হতে হবে এসএসসি পাস। তারপর হচ্ছে প্যাকার কাম মেইল, এই পদটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এসএসসি পাস। তারপর রয়েছে এখানে অফিস সহকারী, এই পদটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটি আপনারা দীর্ঘায়িত আমি না করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পনেরো, ষোলো এবং সতেরো এবং আঠারো নম্বর এই পদটিতে আবেদন করার জন্য একজন প্রার্থীকে অবশ্যই এসএসসি এবং উম অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা এই পদ দুটিতে আবেদন করতে পারবেন। আপনারা এইটুকু দেখে নেবেন। আমি এই সার্কুলারটি আমাদের ফেসবুক পেজে দিয়েছি, আপনারা অবশ্যই আমাদের ফেসবুক ডিসক্রিপশন থেকে ফেসবুক পেজ পেজে গিয়ে আপনারা এই সার্কুলারটি দেখে নিতে পারবেন। তারপর রয়েছে যে আবেদন শুরু এবং শেষ কবে, এই বিষয়টা আপনাদের অনেকেই জানা আর এবং অনেকেই ঘরে বসে আবেদন করতে পারেন না, এটি আপনাদের একটি ভুল ধারণা বা এটি হচ্ছে আপনাদের একটি খুব দুর্বল পয়েন্ট। কারণ এখন ডিজিটাল যুগ ভাই, এখানে আপনারা অবশ্যই নিজের আবেদনটি নিজেই ঘরে বসে করতে পারবেন, কারণ আপনার হাতে স্মার্টফোনের মাধ্যমে আপনি আবেদনটি করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন P M G N C dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন ফর্মটি পূরণ করতে পারবেন, অর্থাৎ এই লিঙ্কে গিয়ে আপনারা গেলে আপনারা আবেদনটি করতে পারবেন। এই বিষয়ে আমি একটি ভিডিও নিয়ে আসবো, সমস্যা নিয়ে অবশ্যই আমাদের পেজটি ফেসবুক পেজটি ফলো করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমি দ্রুত এই P M A P M G N C dot Teletalk dot com এই বিষয়ে আমি একটা ভিডিও নিয়ে আসবো যে কিভাবে আপনারা আবেদনটি করবেন। এখানে আবেদন অলরেডি শুরু হয়েছে ষোলো তারিখ থেকে, আবেদনটি শেষ হবে পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এই আবেদন প্রক্রিয়াটি চলবে। সো আপনারা দ্রুত আবেদনটি করবেন। সো আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের ভিডিওটি আবেদন করার জন্য ভিডিওটি প্রয়োজন মনে হয় তাহলে অবশ্যই আমাদেরকে ফেসবুক পেজে আমাদের নক করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।